ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় যেসব অসুখে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়াবেটিস, যেটা আমাদের দেশে প্রচুর মানুষের আছে, এবং থাইরয়েড, হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েড বা থাইরয়েড ফাংশন কমে যাওয়া বা টিএসএইচ বেড়ে যাওয়া, এটা কিন্তু আমাদের টিজি বেড়ে যাওয়ার একটা বড় কারণ। এবং আমাদের দেশে প্রচুর মানুষের কিন্তু থাইরয়েডের সমস্যা আছে। ডায়াবেটিসে আক্রান্ত মানুষ যে পরিমাণ আছে তার চেয়ে অনেক বেশি আছে থাইরয়েডে আক্রান্ত মানুষ। কিন্তু আমাদের দেশে আসলে থাইরয়েড ফাংশনকে ওভাবে ইভ্যালুয়েট করা হয় না এবং থাইরয়েড রোগীদেরকে এভাবে আমরা শনাক্ত করতে পারি না। তো এই দুটি রোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও কিছু লিভারের অসুখ আছে, কিছু কিডনির অসুখ আছে যেগুলোতে ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে। কিছু বদভ্যাস আছে যেগুলোর কারণে ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, তার মধ্যে একটি হচ্ছে অ্যালকোহলিজম, তারপর হচ্ছে ধূমপান করলে ট্রাইগ্লিসারাইড বাড়ে, যারা বেশি বেশি চিনি খান তাদের ক্ষেত্রে ট্রাইগ্লিসারাইড বাড়ে। আর কিছু ওষুধ আছে যেগুলো ট্রাইগ্লিসারাইড বাড়াতে পারে, যেমন কর্টিকোস্টেরয়েড বা স্টেরয়েড জাতীয় যে ওষুধগুলো আছে, এই স্টেরয়েড জাতীয় ওষুধগুলো কিন্তু আমাদের রক্তের ট্রাইগ্লিসারাইড বাড়াতে পারে। এছাড়াও বিটা ব্লকার আমাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়াতে পারে।